এবার পোল্টি মারল সেনাপ্রধান, কেননা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি গোপন মিটিং বসেছে আর সেই মিটিংয়ে ফায়সালা করেছে তারা দেশ দখল করবে। রীতিমতো চমকে যাওয়ার মতো কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে। গোপনে তারা এখন ক্ষমতা দখল করার প্রস্তুতি নিচ্ছে। বিস্তারিত শুনলে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন, বিপদের মধ্যে পড়ে যাচ্ছে আওয়ামী লীগ। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। আলোচিত সেই ঘটনা, সেটা বর্তমান চাঞ্চল্যকর তথ্য সৃষ্টি করেছে সারা বিশ্বের মধ্যে। কোটা সংস্কার আন্দোলন, সে আন্দোলন এখন সরকার পতন আন্দোলন রূপান্তরিত হয়েছে। এক দফা দাবি, সরকার পতনের দাবি, সেটা নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। ছাত্রদের সাথে ঐক্যজোট হয়েছে বিএনপি, তার সাথে ঐক্যজোট হয়েছে এখন জামাত শিবির এবং কি হ্যাঁ ইসলামী সকল ধরনের রাজনীতিবিদরা। রীতিমতো এখন রণক্ষেত্র পরিণত হচ্ছে। পুলিশ এবং আওয়ামী লীগ এবং বিএনপি সে নেতাকর্মীদের মধ্যে একের পর এক দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে শত শত ছাত্র নিহত হয়েছে, কিন্তু সেই নিহতর বিচার চেয়ে এবার সরকার পতন আন্দোলন এক দফা আন্দোলনে নেমেছে সেই ছাত্র এবং কি সাধারণ জনতা। এই সকল আন্দোলন এবং কি তাদের দাবি দাবা পূরণ বিষয়ে আপনার অভিমতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।